ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, তুমি যখন মনে করো তোমার প্রার্থনার কোনো উত্তর নেই, তখনই বুঝে নাও নীরবতাও আমার উত্তর। আমি শ্রীকৃষ্ণ বলছি, সবকিছু সঙ্গে সঙ্গে পাওয়াই আশীর্বাদ নয়। কিছু দেরি তোমাকে পরিণত করে, আর কিছু অপেক্ষা তোমাকে শক্ত করে। তুমি বারবার পিছনে তাকাও, কে কি বলল, কে কি করল, কিন্তু সামনে তাকাও, তোমার কর্তব্য কি? যে নিজের কর্তব্যে স্থির থাকে, তার পথ আমি নিজেই পরিষ্কার করি। ভয় পেও না ব্যর্থতাকে। ব্যর্থতা তোমার পরিচয় নয়, এটা তোমার প্রস্তুতির অংশ। আজ যা হার মনে হচ্ছে, কাল সেটাই তোমার জয়ের ভিত হবে। ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয়। ভক্তি মানে অন্যায় দেখেও অন্যায় না করা, ক্ষমতা পেয়েও অহংকার না করা, আর কষ্ট পেয়েও কারো অমঙ্গল না চাওয়া। তুমি যখন ক্লান্ত হও, থেমে যাও, নিজেকে দোষ দিও না। বিশ্রাম নাও, বিশ্বাস নাও, কারণ আমি ধীরে চলা মানুষের সঙ্গেই বেশি পথ হাঁটি। মনে রেখো, যা তোমার জন্য নির্ধারিত, তা তোমার কাছে আসবেই। কেউ কেড়ে নিতে পারবে না, কেউ থামিয়ে রাখতে পারবে না। শুধু সত্যের পথে থাকো, নিজের হৃদয় পরিষ্কার রাখো, আর আমাকে মনে রেখো, আমি আছি তোমার সাহসে, তোমার ধৈর্যে, তোমার নীরব বিশ্বাসে। শ্রীকৃষ্ণ।
রাধে রাধে।